তোমরা যারা গ্রামে থাকো বা গ্রামে আপ ডাউন করো, তো গ্রামের রাস্তা দিয়ে বাইক চালানোর সেই ফিলিংসটা তোমরা বেশি বুঝতে পারবে। কারণ একটা জিনিস বলছি যে তুমি একটা গাড়ির রাস্তার মধ্যে দিয়ে বাইক নিয়ে যাচ্ছ, তোমার চারপাশে গাছ ভর্তি, গাছের মাঝখানে মাঝখানে ছোটো ছোটো ঘর, গ্রামের পরিবেশ, গ্রাম্য পরিবেশ, সেই আলাদাই ফিলিংস। সেই ফিলিংসটা যারা মানে ডেলি আপ ডাউন করো বা ডেলি যাদের বাড়ি গ্রামে তারা বলতে পারবে। তো তাদের যারা সাধারণত গ্রামে থাকে তাদের শহরের পরিবেশ ভালো লাগে না, আর যারা শহরে থাকে তাদের মধ্যে আবার অনেকের গ্রাম ভালো লাগে। কারণ শহর শহর একটা আলাদা জিনিস, শহরে সেখানে যানজট ভর্তি, সারাক্ষণ চেল্লামেল্লি। গ্রাম একটা নিরিবিলি পরিবেশ, সেখানে যে যে নিজের মতো বাস করে, সেখানে কেউ কাউকে ইন্টারফেয়ার করে না, কেউ কারো পার্সোনাল বিষয় নিয়ে কিছু করে না, টানাটানি করে না। সেই জন্য যারা গ্রামে থাকে তারা কোনো দিন শহরকে পছন্দ করে না। আর সবথেকে বড় মেন পয়েন্ট হচ্ছে যে যাদের বাইক রয়েছে, গ্রামের রাস্তায় যারা বাইক নিয়ে যাতায়াত করো তারা জানতে পারবে যে এই যে পরিবেশটা গ্রামের, গ্রামের দুদিকে ছোটো ছোটো বাড়ি, গাছ ভর্তি, মাঝখান দিয়ে একটা ভালো রাস্তা, সেখান দিয়ে বাইক নিয়ে একটা নির্দিষ্ট স্পিডে তুমি স্মুথলি যাচ্ছ, সেই যে ফিলিংসটা আলাদাই একটা ফিলিংস, সেটা শহরের রাস্তায় তোমরা পাবে না। শহরে এক হাত ছাড়া ছাড়া সিগন্যাল, সিগন্যাল, সেখানে পুলিশ থাকে, ফাইন করার চান্স, এই চান্স ওই চান্স, সেই অনেক ধরনের ভয় নিয়ে রাস্তায় বেরোতে হয় সব মানে সিটির রোডে। বাট ভিলেজের রোডে এই ভয়টা থাকে না যে পুলিশ ধরে বা ইয়ে ধরে, তোমরা বিন্দাস যাও, এমনকি হেলমেট ছাড়াও যেতে পারো, ওখানে পুলিশ করে না, কিন্তু বাট ওটা এ নয় যে হেলমেট ছাড়া যাওয়া, কিন্তু তোমরা হেলমেট মানে ওখানে কোনো ভয় নেই, তোমরা নির্ভয়ে তোমরা স্মুথলি যেতে পারো। একটা প্রবলেম থাকে, সেটা যেহেতু গ্রামের সাইড, অনেকের বাড়িতে হাঁস মুরগি মানে পোষে, মানে ছাগল এরা পোষে, তো সেইগুলোতে ওপেন ছাড়া থাকলে সেগুলো কী হয়, মাঝে মাঝে ওগুলো রাস্তায় চলে আসে, রাস্তার মাঝখানে চলে এসে আমাদের মানে হুট করে চলে আসলে কী হয় যে ব্রেক মারলে একটা প্রবলেম থাকে, গাড়ি স্কিড করতে পারে বা আর গাড়ি পড়ে যেতে পারে, বা তোমার পিছনে যে আছে সে এসে তোমাকে মেরে দিল। এইভাবে কী হয় মাঝে মাঝে এই কারণের জন্য অ্যাক্সিডেন্টটা হয়। আবার কিছু মানুষ থাকে যে যারা মানে হট করে রাস্তা পারাপারের সময় আগে পিছে বাঁদিক ডান দিক না দেখে হট করে রাস্তা পারাপার করে, সেক্ষেত্রে হুট করে তোমাদের গাড়ির সামনে ধরো কেউ চলে এলো, সে থতমত খেয়ে যায়, খেয়ে হাত দেখিয়ে দেয় এবং মাঝখানে দাঁড়িয়ে পড়লো। এবার তুমি যখনই বাইক নিয়ে যাচ্ছ তখনই আচমকা সেখানে তুমি দেখে তুমিও থতমত খেয়ে গেলে, তোমার হাত বিগড়ালো, গাড়ি পড়ে গেলো বা অ্যাক্সিডেন্ট হলো। সেক্ষেত্রে তোমার পিছনে যে থাকে সে বুঝতে পারে না সামনে কী চলছে, সেও থতমত খেয়ে পড়ে। এইভাবে অ্যাক্সিডেন্টটা আমাদের একটা মানে গ্রামের রাস্তায় এই জিনিসটা হয়ে যায়। বা আর যখনই তোমরা মানে বাঁদিক দিয়ে গাড়ি নিয়ে যাচ্ছ, ডান দিক থেকে গাড়িগুলো ওভারটেক করছে, সেক্ষেত্রে তোমরা কোনো দিন চেষ্টা করবে না যে ওভারটেক করে ওইভাবে যাওয়ার।